বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বোয়াল মাছ দিয়ে বরবটি আর কাঁচকলা আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে মেখে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেলের ভিতরে আবার একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে বোয়াল মাছটা ফুটে, তার জন্য দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি উল্টে দিলাম মাছটাকে। খুব সুন্দর বোয়াল মাছটা উল্টে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। খুব একটা কড়া করে ভাজিনি, তাহলে ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মাছটা, একদম লাল লাল দেখতে। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দেবো, কলা, বরবটি, আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে হলুদ, জিরে আর নুন আমি গুলে দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা দেবো, গুঁড়া মরিচের কাঁচা লঙ্কা আর দেবো, আর গুঁড়ো লঙ্কা দেবো না বন্ধুরা, পেটের জন্য আমি একদমই সাদা হবে তরকারি তাও ভালো, আমি দেব না। তো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা আরও দুটো দিয়ে দিলাম, আগে দুটো দিয়েছি, এখন আরও দুটো দিয়ে দিলাম। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। একদম বন্ধুরা, পেটের জন্য খুবই সুন্দর একটা খাবার, কাঁচা লঙ্কা, বরবটি, আলু। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, বোয়াল মাছ দিয়ে বরবটি, কলা, আলু দিয়ে হয়ে গেছে। কলা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি নামিয়ে দেব, নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি বোয়াল মাছের তরকারি হয়ে গেছে। বন্ধুরা, একটু সাদা সাদা লাগছে ক্যামেরাতে, কিন্তু অতটা সাদা হয়নি, ক্যামেরার জন্য সাদা সাদা লাগছে, কিন্তু আমি গুঁড়া লঙ্কা একদমই ইউজ করিনি, কাঁচা লঙ্কা রান্না করেছি। বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লাগে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।